সীমান্তে উদ্ধার বস্তাবন্দি শয়ে শয়ে নিষিদ্ধ কাফ সিরাপ, বাংলাদেশে ফেন্সিডিল পাচার বানচাল করল বিএসএফ। বসিরহাটের স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্তের ঘটনা। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ভোররাত্রে সীমান্তের ওই এলাকায় টহল দিচ্ছিল বিএসএফের একশো বারো নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। সেই সময় হাকিমপুর চেকপোস্টের পাশে তারা একটি বস্তা দেখতে পায়। সন্দেহ হওয়ায় তল্লাশি চালাতেই তার ভেতর থেকে উদ্ধার হয় প্রায় সাতশো বোতল ফেন্সিডিল। যদিও পাচারকারী পলাতক। এই সাতশো বোতল নিষিদ্ধ কাফ সিরাপ তথা ফেন্সিডিলের বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা। বিএসএফের প্রাথমিক অনুমান, বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই এই ফেন্সিডিলগুলি জড়ো করে রেখেছিল পাচারকারীরা। বিএসএফের জওয়ানদের টহল দিতে দেখে তারা সেই ফেন্সিডিলগুলি রেখে পালিয়ে যায়। ইতিমধ্যেই পাচারকারীদের সন্ধানে তল্লাশি শুরু করেছে বিএসএফের আধিকারিকরা। উদ্ধার হওয়া নিষিদ্ধ কাপ সিরাপগুলি তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে।